আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের বাগানের জন্য আমরা আরো নতুন কিছু গাছ নিয়ে আসলাম আজকে। আজকে কিছু ভালো ভালো গাছ আনছি। তার মধ্যে প্রথমে আপনাদেরকে দেখাই যেটা, এটা হচ্ছে যে থাই কাটিমন একটা আম বলে না, এটা হচ্ছে সেই থাই কাটিমন আম। এটা বছরে 3বার আম ধরে, অ্যাজ লাইক অ্যাজ 12 মাসই আমি আপনারা বলতে পারেন। তো এই চারা আনছি আমরা 5টা, আমরা পরীক্ষামূলক আনছি যে আসলে দেখি এবছর লাগায় দেখি সামনে কেমন কি হয়। তো 5টা আমরা কাটিমন আমের চারা আনছি, এগুলো এখানে রাখি। চারাগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর, ছোট জাতের চারা তো লাগাইলে একেবারে লেগে যাবে, মানে চারা মরার কোনো সম্ভাবনা নাই আল্লাহর রহমতে। এই 5টা আমরা হচ্ছে কাটিমন আমের চারা আনছি। প্রচন্ড গরম পড়তেছে, একেবারে মানে ঘেমে যাচ্ছে যে একটা অবস্থা। আর এখানে আমরা ক্যাটের মধ্যে আনছি হচ্ছে 100 পেঁপে চারা আনছি। এ পাশে যেহেতু এটা আমাদের পেঁপে বাগান, তো এর আগে আমরা রাজশাহী থেকে যে শাহী পেঁপেগুলো আনছিলাম, এর মধ্যে থেকে কিছু চারা অলরেডি মারা গেছে। তো এই গ্যাপগুলো পূরণ করার জন্য আমরা এখানে চারা আরও এক্সট্রা চারা আনছি। এটাও দেশি এক জাতের পেঁপে, এটা অনেক বড় বড় সাইজের পেঁপে হয়, এটা কোনো হাইব্রিড পেঁপে না। তো আমাদের এখানে যে চারাগুলো মারা গেছে এই গ্যাপে আমরা ওইগুলো লাগাবো এবং আর একটা নতুন জায়গায় আমরা আরও কিছু নতুন করে পেঁপের চারা লাগাবো। এর জন্য আমরা 100 পেঁপের চারা আনছি। তো এই পেঁপের চারাগুলো আমি দেখাই আপনাদের, মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি চারা। তো চারাগুলো কিন্তু একটু বড় বড় হয়ে গেছে, এই যে চারাগুলো একটু বড় বড় সাইজের হয়েছে, সমস্যা নেই, যেহেতু বড় হয়েছে আশা করি ডাল কুশি ছেড়ে চারাটা খুব সুন্দর হবে। তো এগুলো আমরা আগে নামাবো। পেঁপের চারা নামানোর আগে আমি আর একটা জিনিস আপনাদের দেখাই। আমরা এই যে এটা হচ্ছে আপেল কুল বড় চারা আনছি, এখানে আমাদের 3টা বড় চারা আছে। আমাদের জায়গা যেহেতু কম এর জন্য আমরা অল্প অল্প পরিমাণে আনছি। এই যে 3টা বড় চারা, এই হচ্ছে 2টা, আর এই ভিতরে একটা আছে, এই যে একটা, এই যে এটা একটা, এটার মাথাটা ভেঙে গেছে, তো আশা করি সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই 3টা বড় চারাও রাখি এপাশে, এটা সাথে রাখি, এটা একটার মাথা ভেঙে গেছে, এইগুলো আনছি। আর এখন এই পেঁপের চারাগুলো আমরা নামাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় আমরা এগুলো রাখবো হচ্ছে এই জায়গাতে, আমাদের যে আদা লাগানো রয়েছে এখানে আমরা রাখি। মোটামুটি এগুলো নামাই ফেলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। নামায় পানি দিয়ে দিতে হবে। মোটামুটি সব নামানো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এখন চারা নামানো যেহেতু কমপ্লিট হয়ে গেছে আর প্রচন্ড গরম পড়তেছে, এখন এই চারাগুলোতে আমাদেরকে অবশ্যই একটু পানি দিয়ে দিতে হবে। আর পাশাপাশি এই চারার সাথে আমরা আমাদের যে আদার বস্তাগুলো এগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিব, কেননা এদিকে আপনারা দেখলে দেখবেন যে বস্তাগুলোর মাটি একেবারে শুকায় গেছে, যেহেতু এটা একেবারে পিওর মাটির মধ্যে না, বস্তার মধ্যে। এখন যে পরিমাণ তাপদাহ আর রোদের টেম্পার চলতেছে, সেক্ষেত্রে এই বস্তাতে একটু পানি দিয়ে দেওয়া অবশ্যই জরুরি আমি মনে করি। তা না হলে কিন্তু আমাদের আদার বীজটা যেটা ভিতরে দেওয়া সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এখনো আদা বাড়ায় নাই, গত ভিডিওতেও দেখাইছি যে আদা বের হয় নাই, তো আমি আরো কয়েকজনের সাথে পরামর্শ করলাম, তারা বললো যে একটু পানি ছিটাই দিতে, অর্থাৎ হালকা পানি দিয়ে রাখলে যে জোজো থাকলে খুব দ্রুত আদাটা বের হয়ে যাবে। তো এখন আমরা আদাতে পানি দিয়ে দিব। আমরা সবগুলো আদার বস্তাতে পানি দিয়ে দিব, তো ভালো করে ভিজায় দিই, কারণ বৃষ্টি কবে হবে বলতে পারতেছি না। ভালো করে ভিজায় না দিলে আপনার আদাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আদার সাথে সাথে এই পেঁপের চারাগুলোতে পানি দিয়ে দিই, এগুলোর মাটিও একেবারে শুকায় গেছে। এই পেঁপের চারাগুলোর মাটিও কিন্তু শুকায় গেছে। পলিব্যাগের মধ্যে যেহেতু চারা আছে, তো এগুলোতে পানি দিয়ে দিলাম, গাছগুলো সুস্থ হয়ে থাকবে ইনশাল্লাহ। যাই হোক, আদাগুলো তাকে পানি দিয়ে কমপ্লিট করি। আমি এর আগেও হয়তো পানি দিলে আরো তাড়াতাড়ি কিন্তু আদাটা মনে হয় বের হয়ে যাইতো, যেহেতু পানি এর আগে দেওয়া হয় নাই সেই জন্য আদা বের হইতে একটু সময় নিচ্ছে। আমাদের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। আমরা আদাতে এবং পাশাপাশি আমাদের যে পেঁপের চারা আনছি, আমের চারা আনছি, এই যে ওইদিকে বড় চারা আনছি, সবগুলোতে আমরা পানি দিয়ে দিলাম। আর এদিকে গত ভিডিওতে দেখছেন যে আমরা আমাদের মরিচের গাছ এবং পেঁপের গাছগুলোর মধ্যে যে আগাছাগুলো ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করতেছি অলরেডি। আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছেন যে লাইনগুলো সুন্দর দেখা যাচ্ছে, যে পেঁপের গাছগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে, আর এই যে এই পাশে যে মরিচের গাছগুলো কিন্তু আপনারা সব ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখনো কিছু বাকি আছে, মানে একেবারে ফুল টাইম এখানে কাজ করা হচ্ছে না, আমাদের ধান কাটা চলতেছে যেহেতু ওই পাশে, আমাদের ধান কাটার কাজের গ্যাপে গ্যাপে আমরা এই জায়গাগুলো পরিষ্কার করতেছি। আশা করি হয়তো আর 2-3 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তখন আরো ক্লিয়ার ভাবে আপনাদেরকে আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।